কুষ্টিয়ার কুমারখালীতে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাধারণ জনতারা। ভারতের আগরতলায় সোমবার বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনা ঘটেছে। এই সময় বাংলাদেশের জাতীয় পতাকা টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলা হয়। হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের সমর্থকরা এই হামলা চালায় বলে জানা গেছে। কুমারখালী বাস স্ট্যান্ড থেকে শুরু করে শহরের হলবাজার ঘুরে এসে বাস স্ট্যান্ডে এক সমাবেশের মাধ্যমে এই প্রতিবাদ সমাবেশ শেষ হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির সদস্য হাফেজ আল মাসুদ প্রধান অতিথির বক্তব্যে বলেন, ভারত যে স্পর্ধা দেখিয়েছে, হাই কমিশন হামলা করেছে, তার অবশ্যই বিচার করতে হবে। পাঁচই আগস্টের আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ এক নয়।
আপনারা যদি মনে করেন শুধুমাত্র আপনারা ইসকনকে দিয়ে জঙ্গিবাদ ছড়িয়ে দিয়ে সারা বিশ্বে আতঙ্ক তৈরি করবেন, তাহলে মনে রাখবেন আমরা বাংলাদেশের চোদ্দ কোটি মানুষ দরকার হয় শহীদ হব। প্রয়োজনে আমরা আমাদের এই জন্মভূমি রক্ষার জন্য জন্মভূমিকে একটি স্বাধীন এবং সার্বভৌমত্বশীল দেশ প্রতিষ্ঠা করার জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যত রকম চেষ্টা করা দরকার, যত রকম ত্যাগ করা দরকার, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতা সকল ধরনের চেষ্টা করে যাব। সবসময় একটা কথা মনে রাখবেন, হয় জন্মভূমি না হয় মৃত্যু। হয় এদেশের স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ প্রতিষ্ঠা হবে, নয়তো আমরা এই দেশের জন্য প্রতিবার জন্ম নিয়ে প্রতিবারই শহীদ হব।
এ সময় বিক্ষোভকারীরা জানান, ভারত বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত রয়েছে, মিথ্যা প্রচার চালিয়ে ষড়যন্ত্র করছে ভারত। এভাবে ষড়যন্ত্র চলতে থাকলে সারা বাংলার মানুষ তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। ভারত বাংলাদেশে সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়িয়ে দিতে চায়। এ বিক্ষোভ সমাবেশে আরও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা শাখার যুগ্ম সংগঠক আসিফুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা শাখার সদস্য আমির হামজা, রানা ইসলাম সহ প্রমুখ।
দালালিদের একটা কথাই বলতে চাই, এই দেশে আর আওয়ামী লীগ ক্ষমতায় নেই, এই দেশে আর আওয়ামী লীগ ক্ষমতায় নেই। আপনারা যদি মনে করেন আওয়ামী লীগের মতো আধিপত্য বিস্তার বিস্তার করে আমাদের উপর নির্যাতন করবেন, তাহলে আমাদের ছাত্র সমাজ কিন্তু সেটা মেনে নিবে না। আমাদের ছাত্র সমাজ সর্বদা ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, দালালিদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, ইন্ডিয়ার যত দালাল আছে সকলের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। রক্ত আমাদের ছাত্র জনতা দিয়েছে, রক্ত আমাদের ছাত্র জনতা আরো দেবে, কিন্তু এই বাংলায় ভারতীয় কোন দালালিদের ঠাঁই হবে না। আরো বলতে চাই, ভারতের আগরতলায় বাংলাদেশ সহায় কমিশনের যে উপরে যে হামলা হয়েছে, সে হামলার জন্য ভারতকে অবশ্যই ক্ষমা চাইতে হবে। তাহলে আমরা বাঙালি ছাত্ররা, আমরা বাঙালিরা তাদের বিরুদ্ধে সর্বদা অ্যাকশন নিতে প্রস্তুত আছি। আমি বেশি কথা বলতে চাই না, শুধু এতটুকুই বলতে চাই, বাঙালিদের উপর যে সকল ষড়যন্ত্র হচ্ছে ইন্ডিয়া থেকে, সে সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমরা ছাত্র সমাজ সর্বদা প্রস্তুত আছি।
যে ভারতের ত্রিপুরায় আগরতলায় যে আমাদের বাংলাদেশি হাই কমিশনের উপর যে হামলাটা হয় সেটার প্রতিবাদে আর কি আমাদের এই আজকের আয়োজন। তো আরো সাথে কিছু আছে ইন্ডিয়ার যে ষড়যন্ত্র, হাসিনা স্বৈরাচার হাসিনা পালাইছে, কিন্তু সেই ইন্ডিয়ায় বসে বাংলাদেশের শান্তি ভাবমূর্তি কিভাবে নষ্ট করা যায় তারা কিন্তু সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা বাংলার ছাত্র সমাজ যতক্ষণ আছি কোন রকম অন্যায়, কোন রকম অন্যায়ের প্রশ্রয় আমরা দিব না ইনশাআল্লাহ। ভারতীয় দাদাদের বলতে চাই, তারা আমাদের হাই কমিশনের উপর হামলা দেয়, তারা আমাদের বলে আমাদের তারা ভ্রাতৃত্ব শিখায়। যারা মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করে তারা আমাদের কিসের ভ্রাতৃত্ব শিখায়? তারা বলে তাদের হিন্দু ভাইয়েরা নাকি আমাদের দেশে অসুরক্ষিত, তারা নাকি নির্যাতিত। আপনারা দেখেন পৃথিবীর বুকে এক নাম্বার মানে সংখ্যালঘুদের উপর নির্যাতন এক নাম্বার আছে ভারত। সেই ভারত আমাদের বলে তারা আমরা নাকি আমাদের দেশে সংখ্যালঘুদের নির্যাতন করি। আমাদের দেশে সবচেয়ে বেশি নিরাপত্তা আছে বাংলাদেশের যে সংখ্যালঘু নিগোষ্ঠী, তারা সব থেকে নিরাপদে আছে। তো ভারতের দাদাদের বলতে চাই, তারা কোন রকম ষড়যন্ত্র কোন রকম কোনো কিছু করে লাভ হবে না। বাংলার আপামর ছাত্র জনতা, আপামর জনগণ, আমরা সকল ইতিহাসে যেরকম রুখে দাঁড়াইছি ভবিষ্যতে আমরা সেরকম রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।
আমরা বারবার লড়াই করে রক্ত দিয়ে জীবন দিয়ে এই দেশকে স্বাধীন করেছি। সুতরাং আমাদের দেশের দিকে যদি আর একবার চোখে চোখ তুলে তাকান, তাহলে আপনাদের সেভেন সিস্টার ভেঙে যেতে সময় নেবে না। আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে অবশ্যই রুখে দাঁড়াবো। আমরা ভারতীয় ভারতীয়দের আগ্রাসন, ভারতীয়দের যে আমাদের ঘরে বসে যে ষড়যন্ত্র করে, তারা যে ইসকন দিয়ে সে আওয়ামী লীগ ফ্যাসিবাদ যারা দেশকে অস্থিতিশীল করে এবং তারা এখনো থেমে নেই। একবার ইসকন, একবার এ লীগ, একবার রিক্সা লীগ, একবার শ্রমিক লীগ, নানা লীগ দিয়ে যারা অস্থিতিশীল করার সিদ্ধান্ত গ্রহণ করছে, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই বাংলায় আপনাদের মতো দালাল আওয়ামী লীগ, ছাত্রলীগ, ফ্যাসিবাদ, রিক্সা লীগের ঠাঁই হবে না। ছাত্র জনতা এখন কথা বলতে পারে, আপনাদের জোর গলায় আর কোনো কথা হবে না। বর্তমানে যারা চেয়ারে বসে উপদেষ্টা পরিষদে আছেন, বড় বড় ক্ষমতায় আছেন, তাদের উদ্দেশ্যে বলে যেতে চাই, আপনারা ভারতীয়দের বিরুদ্ধে সর্বোচ্চ রুখে দাঁড়াবেন, নইলে ছাত্র জনতা কিন্তু আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
এই স্বাধীন বাংলায় আওয়ামী লীগ এবং তার দোসররা দেশে এবং দেশের বাইরে থেকে এই গণ অভ্যুত্থানকে ব্যর্থ করার চেষ্টা করতেছে এবং এই বাংলাদেশকে একটি অস্থিতিশীল অস্থিতিশীল পরিবেশের দিকে ধাবিত করার জন্য নানাভাবে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। এই ইসকন নামের হিন্দুত্ববাদী যে জঙ্গি সংগঠন, এই সংগঠনকে তারা ব্যবহার করে বাংলাদেশে শুধু নয়, সারা বিশ্বে এই হিন্দুত্ববাদের, আসলে এটা হিন্দুত্ববাদ না, এটা শুধুমাত্র ইন্ডিয়ার বিজেপির উদ্দেশ্য প্রণোদিত একটি জঙ্গি সংগঠন, যে সংগঠন বাংলাদেশ সহ বিভিন্ন দেশে আমার সাধারণ হিন্দু ভাইদের মাধ্যমে
আমাদেরকে বিভিন্নভাবে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, এই ইসকনকে ব্যবহার করে সারা বিশ্বে বিজেপি এবং তার ক্ষমতা লালিত যে পালিত যে সংগঠন আছে, তারা তার মাধ্যমে সারা বিশ্বে একটি অসাম্প্রদায়িক যে আমাদের যে মনোভাব আছে সেটিকে বিচ্ছিন্ন করে দিয়ে সাম্প্রদায়িক হিন্দুত্ববাদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে চায়। আমি বলতে চাই, আওয়ামী লীগ এবং খুনি হাসিনাকে যদি সাহস থাকে আমাদের সামনে আসেন, খেলা হবে। কিন্তু কোন সাম্প্রদায়িক কোন গোষ্ঠীকে ব্যবহার করে বাংলাদেশে অস্থিতিশীলতার পরিবেশ করার করার চেষ্টা করবেন না। মনে রাখবেন, আমরা বুলেটের সামনে দাঁড়ানোর শক্তি পেয়েছি। আপনারা মনে করেছিলেন আবু সাইদকে যদি আপনারা মেরে ফেলতে পারেন হয়তোবা আমাদের আন্দোলন দমে যেত, কিন্তু না। আজকে খুনি হাসিনা আপনাকে দেখাতে চাই, একজন আবু সাইদকে আপনি খুন করেছেন, কিন্তু হাজার হাজার আবু সাইদ আজকে এই কুমারখালীতেই আছে। মনে রাখবেন, এই কুমারখালীর মাটির মতো বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় রক্ত ঝরেছে। আপনারা দেশে থেকে বাইরে থেকে যতই ষড়যন্ত্র করেন না কেন, এই ছাত্র জনতা আবারও রুখে দাঁড়াবে। যদি প্রয়োজন হয় আবারও জুলাই আগস্টের গণ অভ্যুত্থান আবারও শুরু করবে। আমি ইন্ডিয়ার যে ভারতীয় দাদা বাবুদেরকে বলতে চাই, শোনেন, আপনারা যে ইন্ডিয়ায় দাঁড়িয়ে আছেন, যে হিন্দুত্ববাদের সাম্রাজ্যবাদী চিন্তা করতেছেন, আর আগরতলায় আমাদের যে হাই কমিশনে যে আমাদের বাংলাদেশি রাষ্ট্রদূতের উপর যে আপনারা হামলা চালিয়েছেন, আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যে ইন্ডিয়ায় সাম্রাজ্য করার চেষ্টা করতেছেন, মনে রাখবেন, ব্রিটিশদের বিরুদ্ধে শুধুমাত্র ক্ষুদিরাম বসু আন্দোলন করে নাই, শুধুমাত্রই মঙ্গল পান্ডে আন্দোলন করে নাই, এই ইন্ডিয়া শুধুমাত্র হিন্দুদের অবদানে আসে নাই, এখানে আছে তিতুমিরের অবদান, এখানে আছে হাজী শরীয়তুল্লাহর অবদান। আপনারা যদি মনে করেন শুধুমাত্র আপনারা ইসকনকে দিয়ে জঙ্গিবাদ ছড়িয়ে দিয়ে সারা বিশ্বে আতঙ্ক তৈরি করবেন, তাহলে মনে রাখবেন আমরা বাংলাদেশের চোদ্দ কোটি মানুষ দরকার হয় শহীদ হব। প্রয়োজনে আমরা আমাদের এই জন্মভূমি রক্ষার জন্য, জন্মভূমিকে একটি স্বাধীন এবং সার্বভৌমত্বশীল দেশ প্রতিষ্ঠা করার জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যত রকম চেষ্টা করা দরকার, যত রকম ত্যাগ করা দরকার, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতা সকল ধরনের চেষ্টা করে যাব। তবুও ইসকন নামের কোন জঙ্গি সংগঠনের এজেন্ডা, কোন সাম্প্রদায়িক এজেন্ডা এই স্বাধীন বাংলায় আর প্রতিষ্ঠিত করতে দেয়া হবে না, হবে না, হবে না।
আমি ইসকনের উপর একটা কথাই বলতে চাই, আপনারা আমাদের সাহসী বিপ্লবী সাইফুল ভাইকে নির্মমভাবে শহীদ করেছেন। আপনাদের উপরে একটা কথা, এই বাংলাদেশে আর যদি কোনো অরাজকতা করার চেষ্টা করেন, মনে রাখবেন এই বাংলাদেশের ছাত্র জনতা আবারও আপনাদেরকে প্রতিরোধ করবে। সংগ্রামী বিপ্লবী ছাত্র জনতা, আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা আজকে আজকে যেহেতু আপনারা এই প্রোগ্রাম সফল করেছেন, এর জন্য আমার পক্ষ থেকে আপনাদের সকলের উপরে বিপ্লবী সালাম। এবং সব সময় একটা কথা মনে রাখবেন, হয় জন্মভূমি না হয় মৃত্যু, হয় এদেশের স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ প্রতিষ্ঠা হবে, নয়তো আমরা এই দেশের জন্য প্রতিবার জন্ম নিয়ে প্রতিবারই শহীদ হব। আবারও সবাইকে।